Good afternoon everyone, আবার একটা নতুন দিনে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর এই যে আমরা রেডি হয়ে গেছি, বরণ করতে যাচ্ছি। তবে শাড়িটা তোমার লাল ব্লাউজ ছিল না?
না, লাল ব্লাউজ না, পিঙ্ক কালারের ব্লাউজ আছে, ওটা ছোট হয়ে গেছে।
লাল ব্লাউজ করলে আরো ভালো লাগতো। তো যাই হোক, এই যে শাড়ি টাড়ি পরে রেডি হয়ে নিয়েছে, এখন যাচ্ছি বরণ করতে আমরা। রায় নিচে চলে গেছে, পুচকু যাবে তো? ও পুচকু নিচে আছে আর মাম আসছে। তো চলো এখন যাই। মাম চল, বই খাতা না নিয়ে রায়ন চলে গেল। রায়নের একটা বই খাতা নিয়ে নে।
গড, এই জন্যই ও যেতে চাইছে।
আর এই যে এই মহারানী এখন বাড়ি চলে যাবে, স্নান দান করে নিয়ে রেডিও হয়ে নিয়েছে। ও বেলুড় মঠে যাবে ওর বাবা মা শ্বশুর শাশুড়ি সবাইকে নিয়ে।
আমি আমার তো বই খাতা নেই, আমার কলেজের
আর এই যে মামও রেডি হয়ে গেছে। হ্যাঁ বেরো বেরো যাচ্ছি। এই রায়নের একটা কিছু নিয়ে নে।
আমি তো দেখলাম নিল কি একটা।
রায়নের কিন্তু বই খাতা রায়ন মনে হয় নিয়েছে বৌদি, কারণ ও ও এখান থেকে কিন্তু বার
ও এই রায়নের হাতে কিছু ছিল নাকি স্বর্ণা? তুমি একটু গিয়ে দেখো তো রায়নের হাতে কিছু আছে কিনা, আমাকে একটু বলো তো।
রায়ন বেরিয়ে গেছে।
হ্যাঁ রায়ন নিচে গেছি বলে চলে গেছে, একটু বলো তো, তাহলে কিছু নেবো না আর ওরটা। যাই হোক, চলো এখন ঠাকুর মণ্ডপে যাই, ঠাকুরকে বরণ করে আসি। কালকে তো যাওয়া হয়নি, আর এখন বৃষ্টিটাও কম আছে, বরণটা করে তাড়াতাড়ি করে চলে আসি। বৃষ্টি নেমে গেলে না খুব অসুবিধা হবে। তো চলো এখন যাই। আর বরণ ডালাটাও সাজিয়ে নিয়েছি, দেখিয়ে দিচ্ছি যে বরণ ডালা সাজিয়ে নিয়েছি। তো চলো এখন বরণ করতে যাই। স্বর্ণা নিচে চলে গেছে, অনেকক্ষণ আগে যাওয়ার কথা ছিল, বারোটা দশ বাজে, এখন যাচ্ছি বরণ ডালা নিয়ে বরণ করতে। চলো আগে বরণটা সেরে আসি।
আমরা এখন চলে এসেছি প্যান্ডেলে। এই যে রায়ান, এই যে পুচকু, রায়ান, ইয়ে মাম্মা, এই যে তুমি কার খাতা ধরেছো? কার খাতা? মামের খাতা। এই যে এখন আমরা এখানে এসেছে বরণ করতে। কি? হ্যাঁ কি?
কিন্তু আমরা আগে দিন সব বাইরে জুতো পরেই ঢুকেছিলাম।
স্বর্ণা আন্টি আর মা এখন বরণ করবে।
সকলে আসো, আর যদি
কি হলো? মামা মামা মামা, এই দুটো একসাথে খোয়া, দুটো একসাথে খোয়াতে বলো, একটা একটা করে খোয়াচ্ছে কেন?
এটা এখন দিতে হবে।
এই যে এখন সবাই সবাইকে সিঁদুর লাগাচ্ছে। এই যে মামাম কই? মামাম মামাম, ও মাই গড, এটা কি হলো?
মাম এটা
এই কি এরকম পিঙ্ক পিঙ্ক লাগছে কেন সিঁদুরটা?
মাম্মা, মাম তুই আয়, তোকে একটু পরিয়ে দিই।
দে তোকে পড়াবে দে।
এই যে সিঁদুর দিচ্ছে দিদি ভাইকে এখন মা, বাবা সিঁদুর পরা হয়ে গেছে। এই দেখো
এই এই এবারে এই এবারে
পুচকু
এইটা ভিডিও কর, কর।
একটু দূরে যা।
আমি তো ঢাকিদের কপালে দিচ্ছি, সেটাও করে দে।
খুব সুন্দরভাবে দিয়ে দিল, মাম্মামকেও পরিয়েছে।
না ওটা মেয়েরা
আরে এটা কিভাবে করব? এই যে ঢাকা লাগিয়ে দিচ্ছে।
আমি করিনি, তোর মা করেছে। তোমরা কোথা থেকে এসছো? কাটোয়া।
হ্যাঁ রায়ন কোথায়?
এই তো
এখানে এখানে দাদা দেখি একটু।
এই তো আমাদের বরণ হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি। সামনে রায়ান।
মাম মাম
হাই।
তুমি সিঁদুর খেলেছো? সিঁদুর খেলেছি। চলো এবার ঘরে যাই।
হ্যাঁ, তুমি কি
সোনাই ওদিকে বেরিয়েও গেছে, কি বলছে?
চার বছরে বিয়ে চার বছরে এটা আমার সেকেন্ড বার বড়।
না, আমার কুড়ি বছর বিয়ের অনেকবারই বরণ, অনেকবারই বরণ।
হ্যাঁ একটুখানি দিয়ে যাও, মানিকবাবু আছে, মানিকবাবু ফোন করে খাতাটা দিয়ে দিও তাহলে।
মামের এতক্ষণ ফটো সেশন চলছিল। হয়েছে মাম ফটো সেশন? কটা ফটো তুলেছিস? হ্যাঁ, দুটো ফটো তুলতে এতক্ষণ সময় লাগলো তোর? এই মা সিঁদুরটা পরে এখানটা কেমন একটা ফুলে গেল ওই জায়গাটা, সিঁদুরটা লাগার পর থেকে কি জানি দেখ এই জায়গাটা কি অবস্থা হয়ে গেল, আর শুধু চুলকোচ্ছে।
তুমি কি ওয়াইপস দিলে আগে?
ওয়াইপস দিয়ে পরিষ্কার করে নিয়েছি, ওয়াইপস দিয়ে না পরিষ্কার করলে সিঁদুরটা পুরো লাল হয়ে যাবে।
আর রায়ানটা হচ্ছে এক নম্বরের বড় কি জন্মে গেছে
কেন তুই আজকে জানলি? আর তোর ভাই বলদ ছাড়া কি করে চালাক হবে মাম?
বলে, আমি তো নিজেই বলো, ওই জন্য আমার ভাই বলে।
হুম, তুই বলদ বলি তো রায়ন বলদ।
এটা কি লজিক? কোনো লজিক?
এই যে আগের দিন একটু মাংস ছিল, এই মাংসটা বার করে নিয়েছি লাঞ্চে, আর চোখটা লেগে গেছিলো ভিডিও এডিট করতে করতে। আর কালকের এই যে যে রাইস বেঁচেছে, ব্যাস এই রাইস এই রাইস আর মাংস দিয়ে খাওয়া হয়ে যাবে। আর দিদি এসেছিলো, দিদি রান্না করে দিয়ে গেছে হচ্ছে এই পাতলা করে মুসুর ডাল, আর এদিকে হচ্ছে বেগুন ভাজা, ব্যাস এই দিয়ে আজকে রাত্রেবেলা হয়ে যাবে। মঙ্গলা না ফোন করলো, না এলো, বলে গেল। আমি বলেছিলাম বেলা করে আসতে, তো তারপর থেকে আমাকে বলেছিল বৌদি জানিয়ে দেবো কখন আসবো, জানালো না। বরকে ফোন করলাম, বললো জানিয়ে দিচ্ছি, দেখি কখন আসে। মনে হচ্ছে সাড়ে তিনটেতেই ঢুকবেও। দেখি এখন একবার ফোন করে দেখি কখন আসবে। চলো আমরা এই দিয়ে এখন লাঞ্চটা সেরে নিই। রায়নের পড়াশোনা শুরু, সকালটা বসেনি, এখন থেকে বসেছে। আমি একটু সব জিনিসপত্রগুলো গোছাচ্ছিলাম, তারপর জামা কাপড় সব শুকায়নি, জামা কাপড়গুলো একটু সব আলনাতে দিলাম বাইরে থেকে তুলে। বাজে দেখো সোয়া সাতটা এই ঘড়িতে, মানে সাতটা পাঁচ, সোয়া সাতটা এই ঘড়িতে মানে সাতটা পাঁচ। যাই হোক, গুড ইভিনিং এভরিওয়ান।
আর কি বলবো, ওই টুকটাক একটু কাজ ছিল সেগুলো ছেড়ে এখন বসেছি। ব্যাস পুজো শেষ, মনটাও খারাপ, কোথাও বেরোয়নি দেখতেই পেরেছো সেরকমভাবে, কিন্তু তবু পুজো ছিল, মনে একটা আনন্দ ছিল। আর রায়নেরও পড়াশোনা শুরু, রায়ন পড়াশোনা করছে, আমি আর মামি এখানে বসে আছি, ব্যবসার একটু হিসাবপত্র নিয়ে বসেছি, ব্যাস আর কোনো কাজ নেই। চলে এসেছে আমাদের ঘরে। এটা কে দেখো তো, তুমি কে?
এক্ষুনি মাম্মা
পড়তে বসেছ? পুজো তো শেষ, পড়াশোনা।
মাম্মা
ও দাঁড়াও, পড়তে বসেছে। কি পড়াশোনা করেছো? কি পড়াশোনা? ঘুম থেকে উঠে এলে, মোটেই পড়তে বসোনি তুমি এতক্ষণ।
কি বলছিস?
নতুন প্যান্ট পরেছে, ও বাবা কি সুন্দর প্যান্টটা। আন্টির জন্য তো একটা কিনে আনলে না? আন্টিকে তো এরকম একটা প্যান্ট দিতে পারতে। আন্টির দেখো প্যান্ট নেই, ছেঁড়া জামা পরে আছে আন্টি। দেখো পুরোনো জামা ছিঁড়ে গেছে, দেখো এই দেখো ছিঁড়ে গেছে।
কি আমি প্যান্ট দিলি না
আমার শাড়িটা পরে সত্যি ভালো লাগছে।
শাড়িটা খুব সুন্দর লাগছিল।
মাম্মা?
রায়ানকে শুধু এবার দেখবে, এইবার শুধু রায়ানকে দেখবে।
ও বাবা রে, আওয়াজ
ও আমি তো তখন পড়তে পারলাম না।
মিষ্টিটা বাকি আছে। এই এই যে এই যে নমস্কার,
শুভ বিজয়া,
কিছু খাওয়াতে হবে তো, কি যায় বলো।
কি খাবে?
আমি ওকে খাবো আজকে, তাই তো? চলো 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 চলো।
দাঁড়া, মুখটা মনে হচ্ছে অফ।
প্যান্টটা দেখো,
উমা দেখ নতুন প্যান্ট পরেছে পুজো শেষে, পুজো শেষে একাদশীর দিন নতুন প্যান্ট পরেছে।
দুটো প্যান্ট, আজকে আবার একটা টপ, মানে যেটা শীতকালে পরতে পারে ওরকম টপ কিনেছি।
মামা কি কালার? কি কালার?
কি কালার এটা? কি কালার বলে দাও। ইয়েলো। দেখো কটা বাজে, দশটা দশ।
না না, এক মিনিট এক মিনিট দাঁড়াও।
কি হলো? যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে এতক্ষণ ধরে আমরা গল্প করছিলাম, স্বর্ণা ছিল, পুচকু ছিল, দেখিয়েছি, ডলিও ছিল। আর ডলিকে তোমাদেরকে সামনে আনছি না, কারণ ডলি তো জানোই তোমরা, ডলি একটা বড় একটা ফাড়া থেকে বেরিয়ে এসছে। যাই হোক, ডলি একটু সুস্থ হোক, নিশ্চয়ই ডলিকে তোমাদের সামনে আনবো। সুস্থ ডলি এখনও আছে, আগে থেকে বেটার, বাট কন্ডিশনটা নেই ওরকম কি আমি ওকে আমি ক্যামেরায় আনি, আমার নিজের ভালো লাগছে না তাই আমি আনছি না। আর রাজ, আমি, ডলি, স্বর্ণা সবাই মিলে গল্প করছিলাম। তো যাই হোক, এই এখন উঠেছি। এখন রাত্রেবেলা আছে শুধু ডাল আর বেগুন ভাজা, এটাই গরম করব দিয়ে আমরা, আমি তো খিদে নেই, আমার শরীরটা একদম ভালো লাগছে না আজকে। এই ডাল একটু চুমুক দেবো, আর এই যে বেগুন ভাজা আছে, ব্যাস এই দিয়েই আজকে ডিনার। যাক চলো সাথে দেখো, খেয়ে নিই, পরে আসছি। আজকে তো খুব ছোটোই একটা ব্লগ, আবার ব্যাস ঘরবন্দি ব্লগ। চলো খেয়ে নিই।
এই যে বসে গেছি আমরা খেতে, ডাল বেগুন ভাজা দেখিয়ে দিলাম, ভাত ওইটুকু ওইটুকু ভাত নিয়েছি, ওটা আমার ভাত। আর বাবা দেখাই যাচ্ছে না সাদার মধ্যে সাদা, এই যে এটা আমার ভাত। আর মামেরটা গরম বসিয়েছে। আর একটু চিংড়ি মাছ ছিল কালকে, কুমড়ো দিয়ে এটা বার করে দিলাম, একটু রায়ন খেয়ে নেবে, একটু রায়নের বাবা খেয়ে নেবে, এটা ব্যাস। এটা রায়নের বাবার ভাত বাড়া রইলো, গরম করে রেখে দেবো, শুয়ে পড়বো, শরীরটা ভালো লাগছে না একদম। আর এইদিকে বাজে হচ্ছে দেখো দশটা কুড়ি, চলছে যাব we meet. চলো খেয়ে নি। সব বাসন টাসন মেজে রেখে দিলাম এখানে। বাবা কি হেজি আসছে দেখো, এই যে সব বাসন মেজে রাখা আছে। ডিম আনা হয়েছিল, ডিমটা মঙ্গলা বিকেলবেলা এসে ধুয়ে রেখে গেছে। আর এদিকে ওর বাবার খাওয়ার এদিকে ভাত ফাত গরম করা আছে, আর এদিকে ডাল আর ইয়েটা আছে। একটা মিষ্টি খেলাম, মিষ্টি আছে, ওর বাবা একটা খেয়ে নেবে মিষ্টি। যাই হোক চলো, এই আজকে অবধি লাস্ট হয়তো লাইট ধরছে, কারণ আজকে ঠাকুর ভাসান, আজকের পর আর হয়তো লাইটটা ধরবে না। ঠিক আছে, ওই যে বাল্ব ধরছে যে। চলো ব্লগটাকে শেষ করে দিলাম, আবার এই এক ঘরবন্দি একই ব্লগ। যাই হোক চলো আজকের মতো tata, bye bye, good night. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কাল আবার দেখা হবে, গুড নাইট।